মহুলা ভূতের রাজ্য। এই রাজ্যটির চারিদিকে শুধু সাগর আর সাগর। সেই সাগরের উপকূলে রয়েছে একটি ছোট্ট জঙ্গল, আর তার আশেপাশে ছিল বিশাল একটি ফুলের বাগান। হাতে গোনা কয়েকটি ভূত পরিবার বসবাস করত সেখানে। যেহেতু এই রাজ্যের চারিদিকেই ছিল সাগর, তাই সকল ভূতেরা সবাই মিলে চলাচলের জন্য একটি মনোরম নৌকা তৈরি করেছিল। এই নৌকা নিয়ে ভূতেরা মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে যেত, যেখানে গভীর সাগর থেকে বড় বড় মাছ, হাঙর, কুমির শিকার করে। কখনো গভীর রাতে ভূতেরা এই নৌকাতেই রাত যাপন করত। এরকম বিভিন্নভাবে তাদের তৈরি নৌকাটি ব্যবহার করত তারা। উপকূলের পাশে থাকা ফুলের বাগানে নানা জাতের ফুলের সমারোহ ছিল। সেই বাগানে মাঝে মাঝেই পরীরা নানা ঢঙের গান গায়, খেলা করে। এদিকে ভূতেরা শখ করে দুটি গাভী পালন করত। এই দুটো গাভীকে প্রায় সময় ফুল বাগানের আশেপাশে নির্দিষ্ট একজন ভূত সব সময় দেখাশোনা করত, আর সন্ধ্যা হবার আগে এসে ফিরিয়ে নিয়ে যেত। মাঝে মাঝে গাভী দুটিকে নৌকায় উঠিয়ে নদীর ওপারে নিয়ে যায়। এই গাভী দুটি দেখাশোনা করে যেই ভূত, তার নাম হলার। হলার ভূত বলেই সে পরিচিত। এই হলার ভূত খুব শক্তিশালী একজন ভূত। আজকেও গাভীগুলোকে ফুলবাগানের পাশে এসে ঘাস খেতে রেখে গেছে সে। কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসছে, গাভী দুটি নিতে হলার ভূত এখনো আসেনি। এদিকে প্রতিদিনের মতো আজও পরীরা ফুল বাগানে ঘুরতে এসেছে। জাঁ পরী, সাঁ পরী, তা পরী, এই পরীরা বাগানে খেলাধুলা করছে। বাগানের পাশেই দুটো গাভী দেখে কৌতূহলবশত তারা জিজ্ঞাসা করল।
কি গাভী ভাই, তোমরা এখানে কি করছো এখনো? তোমাদের মালিকরা কোথায়?
এটা তো একটা ভূতরাজ্য মনে হয়। ভূতেরা কেউ গাভী দুইটি লালন পালন করে হয়তো।
কোনো মালিক না থাকলে সাথে করে নিয়ে যাব আমাদের দেশে।
তাই করো পরীরা, তাই করো। আমাদেরকে যে ভূত লালন পালন করে তার নাম হলার ভূত। প্রতিদিন আমাদেরকে আঘাত করে, এমনকি পেট ভরে খেতে পর্যন্ত দেয় না।
জানো পরীরা, ভূতদের একটা নৌকা আছে। এই নৌকায় উঠিয়ে আমাদেরকে মাঝে মাঝে ওপারে নিয়ে যায়। তখন মাঝ নদীতে নিয়ে আমাদেরকে ভয় দেখায়, নদীতে ফেলে আমাদেরকে মেরে ফেলতে চায়। কেন কেন তোমাদেরকে মেরে ফেলতে চায়? তোমাদের অপরাধ কি?
অপরাধ হলো আমরা প্রজনন দিতে ব্যর্থ, তাই।
জানো পরীরা, এই ভূতেরা আমাদের ভাষা বোঝে না। আমরা জাতেই গাভী গরু, প্রজনন করতে হলে পুরুষ গরু দরকার। এই ভূতের রাজ্যে আর কোনো গরু নেই, তাহলে আমরা প্রজনন করব কিভাবে?
তাহলে তোমাদেরকে ভূতেরা খেয়ে ফেলে না কেন?
তাই তো, তোমাদেরকে তো ভূতেরা খেয়ে ফেলতে পারে, তা করে না কেন?
একটি গাভী তো যে কোনো একটি ভূতকেই খেয়ে ফেলতে পারে ইচ্ছে করলে। না পরি, এই রাজ্যের ভূতেরা গরু খায় না। এছাড়া এই বনের পশু পাখি সব খেয়ে সাবাড় করে দিয়েছে। ওরা খুবই অত্যাচারী। আমাদেরকে তোমরা বাঁচাও পরি, তোমরা বাঁচাও আমাদের।
তা কি করে সম্ভব? আমরা তোমাদেরকে এখান থেকে নিয়ে যেতে পারবো না, সেই ক্ষমতা তো আমাদের নেই।
তোমরা তো অনেক জাদু জানো। ভূতের এই নৌকায় আমরা উঠি আর তোমাদের জাদু দিয়ে নৌকাটা সাগরের ওপারে পৌঁছে দিতে পারবে না? তখন আমরা অন্য কোনো রাজ্যে চলে যাব।
ঠিক আছে, তাই করব। আমার জাদুর ক্ষমতা অনেক বেশি, সেই দিয়ে এই নৌকাটি নদীর ওপারে কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে দিব, এমনকি আমাদের দেশে পর্যন্ত পৌঁছে দিতে পারবো। তাই করো দয়ালু পরীরা, আমাদের রক্ষা করো।
ওই বেয়াদব পরীর দল, তোমরা আমাদের সাথে চালাকি করছো? আমাদের গরু নিয়ে যেতে চাও? আমরা তোমাদেরকে এখানেই বন্দি করব। যদি নিজের ভালো চাও তবে গাভীগুলো ফেরত দিয়ে চলে যাও, নয়তোবা গাভী তো থাকবেই, তোমাদের জীবনও যাবে।
দেখ অসভ্য ভূতের সর্দার, আমাদেরকে বন্দি করার চেষ্টা করিস না, তাহলে আমার জাদুর হাত থেকে তোরা কেউ বাঁচতে পারবি না।
কি এত বড় কথা! হলার ভূত তার মুখ থেকে আগুনের গোলা বের করতে লাগলো। ঝাঁপড়ি সাঁপড়ি তাপড়ি তাদের হাতে থাকা মোমকাঠি দ্বারা তা প্রতিহত করতে লাগলো। এদিকে ভূতের সর্দার সহ ভূতেরা চারজন পরীদের সাথে তুমুল যুদ্ধে লিপ্ত হলো। সর্দার আহত হলো আর হলার ভূত নিহত হলো। ঝাপড়ি সাপড়ি তাদের পাখা মেলে উড়ে গেল, আর সেই ভূতের নৌকা পরীদের দখলে চলে গেল। তারপর থেকে পরীরা সেই নৌকা নিয়ে সকলের সেবা করতে লাগলো আর সেই নৌকা ভালো কাজে ব্যবহার করতে লাগলো। ভূতের নৌকা পরীদের দখলে গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আমাদের গল্প তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না।